Cyclone Remal চোখ রাঙাচ্ছে। উপকূলীয় অঞ্চলের মানুষ এবং অপেক্ষাকৃত নিচু অঞ্চলে যারা বসবাস করেন তাদের কাছে একটা ঘূর্ণিঝড়ের পূর্বাভাস অনেক আশঙ্কা বয়ে আনে। এমনকি শহুরে জনগণও খুব একটা নিরাপদ নন প্রকৃতির এই তাণ্ডবে। একটা ঘূর্ণিঝড়ের সময়ে কি কি করবেন আর কি কি করবেন না তা নিয়েই আজকের এই ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অনেক অজানা প্রশ্নেরই উত্তর পেয়ে যাবেন। ঘূর্ণিঝড় নামটা শুনলেই মনে আসে আমফান, ইয়াস, ফণি, বুলবুল, হুদহুদ আর তারও আগে আয়লার স্মৃতি। ভারতীয় উপসাগরীয় অঞ্চল ঘূর্ণিঝড় প্রবণ। এই দেশে মাসভিত্তিক ঘূর্ণিঝড়ের আছড়ে পড়ার একটা তালিকা করলে দেখা যায় মে, জুন আর অক্টোবর মাসে ঘূর্ণিঝড়ের অতীত ইতিহাস রয়েছে। জানুয়ারি মাসে ঘূর্ণিঝড়ের সংখ্যা দুটি, ফেব্রুয়ারি মাসে কোনো ঘূর্ণিঝড় হয়নি, মার্চ মাসে একটি, এপ্রিল মাসে তিনটি, মে মাসে উনিশটি, জুন মাসে ত্রিশটি, জুলাই মাসে উনিশটি, অগস্ট মাসে চব্বিশটি, সেপ্টেম্বরে একুশটি, অক্টোবর মাসে একচল্লিশটি, ডিসেম্বর মাসে সতেরোটি। শুধুমাত্র দু হাজার কুড়িতে সাতটি সাইক্লোন দেখেছে দেশ। এখনকার ঘূর্ণিঝড় রেমাল। প্রতিটি ঘূর্ণিঝড়ের নামকরণ করা হয়। ওয়ার্ল্ড মেটিওরোলজিক্যাল অর্গানাইজেশনের পাঁচটি রিজিওনাল ট্রপিক্যাল সাইক্লোন সেন্টার এই নামকরণের কাজটা করে। ঝড়ের নাম দেওয়ার সময় মাথায় রাখা হয় কি কি বিষয়। ছোট নাম যা সহজেই উচ্চারণ করা যায়, যে নামের তাৎপর্য রয়েছে এবং যে নামটি স্বতন্ত্র, তাকেই ঝড়ের নাম হিসেবে বাছা হয়। এই নামকরণ পদ্ধতি চালু হওয়ার আগে যে জায়গায় ঝড়টির ল্যান্ডফল হচ্ছে সেই নামে ঝড়টির নামকরণ করা হতো, যেমন Great Calcutta cyclone, Gujarat cyclone, Odisha cyclone. কিন্তু সেক্ষেত্রে সমস্যার বিষয় হতো একই স্থানে একাধিক ঝড় হলে নামকরণে সমস্যা হতো। আবার ফিরি রেমালের প্রসঙ্গে। রেমাল আক্ষরিক অর্থ বালির কণা। এই ঝড়ের নামকরণটি করেছে ওমান। কলকাতা আবহাওয়া দপ্তরের জারি করা সতর্কবার্তায় বলা হচ্ছে, রেমালে বাতাসের গতিবেগ সর্বোচ্চ একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। দেখে নিন দিন অনুযায়ী কলকাতা আবহাওয়া অফিস কী সতর্কতা জারি করেছে, কোথায় লাল সতর্কতা, কোথায় কমলা আর কোথায় হলুদ সতর্কতা।
ছাব্বিশে মে দু হাজার চব্বিশ লাল সতর্কতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব মেদিনীপুর। কমলা সতর্কতা, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, পূর্ব বর্ধমান। হলুদ সতর্কতা, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম। সাতাশে মে লাল সতর্কতা, নদিয়া ও মুর্শিদাবাদ। কমলা সতর্কতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, পূর্ব বর্ধমান, বীরভূম। আঠাশ তারিখ রেমালের প্রভাবে আবহাওয়া অফিস লাল সতর্কতা জারি করেছে কোচবিহার ও জলপাইগুড়ি জেলায়। সমুদ্রে মাছ ধরতে যাওয়া মৎস্যজীবীদের উদ্দেশ্যেও সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। ঝড়ের সময় আপনি কি কি করবেন সুরক্ষিত থাকার জন্য? প্রথমেই যেটা করণীয়, অযথা আতঙ্কিত হবেন না, গুজব ছড়াবেন না, জমা জল বা ঝড়ের মধ্যে যত দূর সম্ভব চেষ্টা করুন বাইরে না বেরোনোর। অকারণ মোবাইলে ঝড়ের ছবি তুলতে যাওয়ার বা রিলস তৈরি করতে যাওয়া প্রাণঘাতী হতে পারে। ঝড়ের আগে গুরুত্বপূর্ণ কাগজপত্র যেমন সরকারি পরিচয়পত্র, জমি ও সম্পত্তি সংক্রান্ত কাগজ সুরক্ষিত করে নিন। প্রয়োজনীয় পানীয় জল ও খাবারের আগাম যোগান রাখুন। মোবাইল ফোন, ল্যাপটপ ও পাওয়ার ব্যাংকে চার্জ দিয়ে রাখুন। ঝড় শুরু হলে বাড়ির সমস্ত বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিন। যারা কাঁচা বাড়ি ও টালি কিংবা অন্যান্য অস্থায়ী ছাদের নিচে থাকেন, সম্ভব হলে অন্যের পাকা বাড়িতে স্থানান্তরিত হন। প্লাবনপ্রবণ অঞ্চলের মানুষজন গুরুত্বপূর্ণ কাগজ ও নথিপত্র নিয়ে ফ্লাড সেন্টারে ঝড় শুরুর আগেই চলে যান। স্থানীয় প্রশাসনের ঘোষণা ও জারি করা নিয়ম মেনে চলুন। সুরক্ষিত থাকুন, সুস্থ থাকুন।